আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখেন আমার মনিটাইজেশন অপশনটা এরকম হয়ে আছে। ইদানিং ফেসবুকে সবার মনিটাইজেশন অপশনটা এরকম হয়ে যাচ্ছে। যাদের এরকম হয়ে যাচ্ছে তাদের টেনশনের কিছু নেই, কেননা এটা চাইলে আপনারা 1 মিনিটের মধ্যে দূর করতে পারবেন। তো কীভাবে দূর করবেন আজকে ভিডিওতে সেটাই দেখাবো। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা এখানে দেখেন আমাদের মনিটাইজেশন অপশনটাতে এরকম content is not earning এরকম দেওয়া আছে। তো এটা আমরা এখন আপনাদেরকে দূর করে দেখাবো। তার জন্য আমরা এখান থেকে বের হয়ে চলে আসবো। আসার পর আমাদের প্রোফাইল আইকনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে এই ভিডিওটাতে আমাদের সমস্যা দেখা দিচ্ছে, সেজন্য আমি কি করব, এই ভিডিওটার উপর ক্লিক করব। এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে মুভ টু your trash এটার উপর ক্লিক করে আমরা ভিডিওটা ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর এখন আমরা দেখব আমাদের সমস্যাটা চলে গেছে কিনা। তার জন্য প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করব। ক্লিক করার পর মনিটাইজেশন অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে আমাদের মনিটাইজেশনের যে সমস্যাটা ছিল সেটা এখান থেকে দূর হয়ে গেছে। তো এখন আপনাদেরকে দেখাবো আপনাদের মনিটাইজেশন অপশনে এই সমস্যাটা কেন আসছে সেটা আপনি কীভাবে বুঝবেন। তার জন্য আপনারা কি করবেন, এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটার উপর ক্লিক করবেন। তারপর আপনারা কি করবেন, এখানে হেল্প সাপোর্ট নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে সাপোর্ট ইনবক্স নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অপশন আছে your alerts নামে একটা অপশন আছে, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের যে কপি ভিডিওগুলো আছে সেগুলো এখানে শো করবে। এই কপি ভিডিওগুলোর জন্য আপনারা কখনো আর্নিং করতে পারবেন না। তো আমার এটা হচ্ছে প্রোফাইলে আমি অনেক কপি ভিডিও ছাড়ি বা অনেক কিছু শেয়ার করি, সেজন্য আমাদের এখানে সমস্যাটা দেখা দিচ্ছে। তো এখান থেকে আপনারা একটা জিনিস চেক করবেন, এখানে হচ্ছে রিপোর্টস অ্যাবাউট আদার্স নামে যে একটা অপশান আছে এটাও আপনারা চেক করবেন। আর এখানে যেগুলা অপশন শো করতেছে এগুলো আপনারা অবশ্যই এখান থেকে ডিলিট করে দিবেন, কারণ এগুলো থাকলে আপনারা কখনো ইনকাম করতে পারবেন না। আপনারা যদি আপনাদের ফেসবুক প্রোফাইল বা পেজ থেকে ইনকাম করতে চান তাহলে এখানে রিপোর্ট অ্যাবাউট আদার্স এখানে যেগুলো শো করবে সবগুলো আপনারা কি করবেন, ডিলিট করে দিবেন। আর ওইখানে your alerts নামে যে একটা অপশান আছে, এখানে your alerts নামে যে অপশানটা আছে এখানে যেগুলো শো করবে কপি ভিডিও বা অন্য কিছু সেগুলো আপনারা অবশ্যই ডিলিট করে দিবেন, কারণ এগুলোর জন্য আপনারা কখনো মনিটাইজেশন পাবেন না। আর মনিটাইজেশন না পেলে আপনারা কখনো ইনকাম করতে পারবেন না। তাই আপনারা যদি ইনকাম করতে চান এখানে যে কপি ভিডিওগুলো শো করতেছে সেগুলো অবশ্যই ডিলিট করে দিবেন। এগুলো ডিলিট করে দিলে আপনাদের কোনো ধরনের সমস্যা বা পলিসি ইস্যু আসবে না। আশা করি কীভাবে আপনারা আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন বা মনিটাইজেশন অপশনে এরকম সমস্যা দেখা দিলে কীভাবে আপনারা দূর করবেন সেটা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।